তো কে কি
কমেন্টে বলবে, আমরা আর বললাম না নামটা।
কমেন্টে বলবে।
Good morning all friends. Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমার পরিবার সকলে ভালো আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিন, নতুন একটা দিন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন দেখো কি করছি, সকাল থেকে সমস্ত কাজবাজ শেষ করে এখন চলে এসেছি বাড়ির উঠোনটাকে আমি দেখো গোবর মাটি দিয়ে পরিষ্কার করছি। তার কারণ এখানে দেখো আমি উনুন তৈরি করেছি, আর এই উনুনে রান্না করব। আশেপাশে অপরিষ্কার থাকলে কেমন লাগবে বলো, খারাপ লাগবে, সেই জন্য আমি পরিষ্কার করে নিচ্ছি, সুন্দর করে পরিষ্কার করে তারপর এখানে রান্না বান্না করব। আর ওইখানে তোমাদের দাদাভাই বসে আছে, কি বলছে ওর সঙ্গে কথা বলছিলাম আর কাজ করছিলাম। সুন্দর করে দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর খুবই ঠান্ডাও পড়েছে, শীতের সকালে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, যদিও একটু রোদ ওঠে বেলার দিকে, গরম পড়ে, গরম গরম লাগে, কিন্তু সকাল সন্ধ্যাতে খুবই ঠান্ডা পড়ে গেছে। তো এখন দেখো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ওখানে বসে বসে চা খাচ্ছিলো, এখন ও কাজে যাবে। আর আমি দেখো গোবর মাটিকে সুন্দর করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যত সুন্দর করে মেশানো হবে তত সুন্দরভাবে কিন্তু এখানে পরিষ্কার করতে সুবিধা হবে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই চলে আসলো কাজে, ও চা খেলো, ছেলেরা চলে গেছে পড়তে, তারপর ও চলে এসছে কাজে। এখন দেখো আমাদের যে সবজি ছোটো বাগানটা করেছি না, ওখানে খুব সুন্দর গাছগুলো হয়ে গেছে, তোমাদের তো দেখানো হয়নি। আর এটা এখন তোমাদের দেখাচ্ছি অনেকটা দিন পরে, অনেক বড় হয়ে গেছে গাছগুলো দেখো। আর কপি ধরতেও শুরু করেছে, তার জন্য তোমাদের দাদাভাই একটু পরিষ্কার করে কুপিয়ে সার জল দেবে, লেগে পড়েছে কাজে। আমার দেখো পরিষ্কার করা শেষ, তারপর চলে আসলাম পুকুরে। পুকুরের মধ্যে এসে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, তারপর আবার জল খাবার রেডি করতে হবে, ছেলেরাও চলে আসবে। তো সব মিলিয়ে আশা করছি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট করো, নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করব। আর সকালের পরিবেশটা দেখো কেমন কুয়াশা কুয়াশা হয়ে আছে। তো এখন প্রায় 9টা 9:30 বাজে। এরপর পুজো দেব, পুজো দিয়ে তারপর খাবার রেডি করতে যাব।
আকাশটা কিন্তু আজ খুব মেঘ হয়ে আছে, মুখ ভার করে আছে। দেখো মেঘ মেঘ হয়ে আছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না, কারণ কুয়াশাও আছে, কুয়াশার জন্য সাদা সাদা আছে আর মেঘ তো হয়েই আছে। তো জামা কাপড়
ফাইনালি চলে এসছে আমাদের গিফট। গিফট নয়, একটা অর্ডার করেছিলাম,
গিফট কে দেবে
গিফট দেওয়ার কেউ নেই, এটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে কি বলতো, খুলে দেখি,
বলার দরকার নেই, খুলে দেখো কি আছে।
খুলতেই পারছি না।
এই উপরে প্রথমটা তুললো, এটা প্রথম সাদা কেমন?
এগুলো বড় ছেলের জন্য, ওই বায়না করে নিয়ে এসছে। দেখা যাক কি জিনিস। খোল।
এগুলো হচ্ছে তিন দুই পাঁচখানা, পাঁচখানা তো
4 5, হ্যাঁ খোল, কাই কি আছে দেখি।
পাঁচখানা আছে, সাদা, বিভিন্ন ডিজাইন।
কোনো কাটছে না, এটা কালো, এটা কোনটা? ওই তো চিট কই রে,
এইখানে
ছোট ছোট কেন?
ছোট ছোট কেন
টানলে রবার্টের মতো টানলে পড়লে বড় হবে।
এরপর দেখি
এত ছোট? বড় বড় করতে দিলি, টানলে বড় হবে না,
ওটা আঙুলে গলবে নাকি? বাহ,
যেমন টানবো তেমন বড় হবে, দেখছো? আরো টানবো, আরো বড়,
দেখি হাতটা তোল, উপর দিকে তোল। ওই তো কালো। আটাই না, এই কথা টানিস না রে,
আর তুলবে আরো উপরের মতো, গেঞ্জির উপরে না, ভিতরে।
গেঞ্জির ভিতরে করতে হবে।
এই তো, যত টানবো তত এই তো
ওটা কি শীতের জন্য না কি কারণে? খেলার জন্য?
শীতের জন্য।
শীতের জন্য
বাহ ভালো ভালো। এটা কি আছে?
এটা কার?
এটা কি বুঝতে পারছো তোমরা?
সব গা আমার।
হ্যাঁ, ও বাবা, আমার একটা নেই।
নায়িকা নায়িকা ছবি।
হ্যাঁ।
তোর হাতে না, তোর হাতে হবে না, হবে নি ওর হাতে এবার।
তুই একটা নিয়ে নিবি, হবে সব হবে।
ওটা পড়ে দে,
আচ্ছা, এটা এসছে, এটা একটা জিনিস বলা যাবে না এটা কি আছে,
ছাড়, লে আঙুল ঢুকা।
খোলো না, বলবে কেন?
যতক্ষণ না কাটছি।
বাইরে পড়ছে বৃষ্টি,
দেখ বাবা দেখো, ওকে হয়েছে তার হবে না ছাড়,
হয়নি ঢিলাই।
এর আগে হবে না।
দাঁড়া,
সব অনেক রকম কালার
এসছে রিমোট দেয়নি,
রিমোট রেডো, অনেকদিন রেডো দেখা হয়নি, যদিও আমাদের বাড়িতে আছে, চালানো হয় না। এই যে দেখো একটা রেডো, কি পেন নাকি
কি লিড চার্জার
চার্জার
লিড চার্জার মতো কলম। দাঁড়া,
হ্যাঁ ভেঙেছি না মুড়ে।
চলো খুলবার হবে, কত সময় নিচ্ছে। এই
হাই যে বানানো কমানো
ক টাকা টুকু।
এটা কি বলে?
আমি দুটা নেবো, এই কালারটা আর এই সাদাটা।
যাই হোক, সেটা খুল, ওটা সেটা খোলো, তারপর তো বুঝতে পারবে যে কি জিনিসটা, বোঝার জন্য খুলতে
না না, এইটা নেবো, কোনটা কোনটা নেই।
ফাইনালি এসে গেছে আমাদের অর্ডারি মাল।
হয়।
কি অর্ডার আছে এখন,
চিট
কীরকম হবে তাও ঠিক নেই।
এটা কে
বলো কে কে জানো এটা কি? নাম বলছি না, তোমরা কমেন্টে বলবে এটা কি জিনিস।
একটা ওয়ারেন্টি কার্ড আছে, কার্ড নষ্ট করবে।
দেখা যাক।
বাহ এসি।
এসি এসি না,
এটা হচ্ছে বলো তো
আর দেখো ভিতরে,
চালাও চালাও, কমেন্টে বলবে, আমরা আর বললাম না নামটা।
কে কি কমেন্টে বলবে।
দেখো এর ভিতরে কত জিনিস দেখা যায় না।
তো এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। বাবা কড়াটা বেশি হয়ে গেছে, এক সাইডে ধরে গেছে। সকাল থেকে পরিষ্কার করলাম চারিদিকে উঠোন, আর এখন বৃষ্টি পড়ছে, বলো তো কার ভালো লাগে। আর এখানে দেখো এই যে আলু আর কচু কেটে রেখেছি, মাছের ঝোল হবে। আর তোমাদের দাদাভাই কী করছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই যে নিয়ে আসলাম জিনিসটা, ওই যে নিয়ে আসলো, ওইটা এখন চালিয়ে ট্রাই করা হচ্ছে, একটু তোমাদের দেখাই।
দাঁড়ায় সব
চলছে।
এটা দেখো, এটা ঠান্ডা হাওয়া,
ওরে বাবা, গরমের দিনে ঠান্ডা বাতাস হবে, আর শীতের দিনে গরম বাতাস দেবে, তাই তো?
এটা ঠান্ডা হাওয়া দেখো। হ্যাঁ, এটা এসির মতন চলবে।
ঠান্ডা।
তুমি ঠান্ডা দেবো করছো?
আর গরমেরটা এটা এখন চালিয়ে ট্রাই করা হচ্ছে, এখন কিছু কেনা হয়নি। যে দেখো কত তার দিয়ে এবার গরম বাতাস দিচ্ছে, এটা থেকে হচ্ছে।
গরম লাগা,
গরম লাগছে,
আরো গরম আছে।
দরকার নেই এরকম গরম থাক, কারেন্টও পুড়বে। ভালোই গরম দিচ্ছে আর ভালোই ঠান্ডাও ভালোই দিচ্ছে, পুরো এসির কাজ করবে। আমাদের ঘর তো খোলামেলা ঘর, একটু দরজা জানলা হলে ভালো হতো, তাই তো?
এখন বাড়িতে গেলে আরো গরম দিবে,
দরজা জানলা ঘেরা ঘর হলে আর ভালো হবে, আমাদের তো খোলামেলা ঘর। যাই হোক, তবু নিয়ে এসেছি, দেখি ব্যবহার করে। খুব সুন্দর হয়েছে বলো,
খুব গরম আছে।
ওগুলো ভালো হচ্ছে। তোমাদের একটু দেখিয়ে দিলাম জিনিসটার কাজ। ওটার নাম কি গো জিনিসটার? হ্যাঁ, home heater, room heater, room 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 room, মানে রুম গরম করবে, ঠান্ডাও তো করছে এসির মতো। বেশ ভালো, গরমের দিনেও লাগবে, শীতের দিনেও লাগবে। কারেন্ট তো দমকা মারছে বাবা। মাছগুলো দিয়ে দিলাম, আর একটু ফুটিয়ে তরকারিটাকে নামাবো, তারপর যাবো স্নান করতে।
তাই মানে
তো এখানে দেখো আমার রাতে ডিনার নিয়ে বসে পড়েছি, মটর আলুর তরকারি আর এটা চপ আলুর, আর এটা বেগুনির চপ। সকলে মিলে দেখো খেতে বসে পড়েছি। আর একজন দেখো, খুবই ঠান্ডা পড়ে গেছে কিন্তু, দেখো শীতের বোঝাই যাচ্ছে। আর অর্পণ দেখো এখানে সব একসঙ্গেই যে মেখে নিয়েছে। তো চলো রাতের ডিনারটা খেয়ে নিই, আর এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, good night. সকলে ভালো থাকো, সুস্থ থাকো।
সকালে।